চমৎকার প্রোডাক্ট, মানে এই প্রাইসে বাংলাদেশের মধ্যে আপনি এই প্রোডাক্ট পাবেন না। আগে সোলটা দেখেন। হ্যাঁ ভাই, আমাদের এখান থেকে মাত্র চোদ্দশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
এটার দাম কত ভাই? দূর
মানে এই বছর রমজানে যারা শুজ মাস্টার থেকে শপিং করতে পারবেন না, তাদের মতো আফসোস আমার মনে হয় যা দু হাজার পঁচিশ সালে আর কেউ করবে।
ভাই, হ্যাঁ মানে এই এটা চোদ্দশো টাকায়।
চোদ্দশো টাকাতে কেউ যদি প্রুভ করতে পারেন যে এটা চামড়া না, আনলিমিটেড শপিং শুজ মাস্টারে। মানে ডিজাইনটা দেখেন আপনারা, মানে ষোলোশো টাকায় আপনারা অবিশ্বাস্য প্রাইস, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট ভাই।
অস্থির অস্থির ভাই, অস্থির। কত এক্সপোর্টের? ষোলোশো টাকা। হ্যাঁ
আটশো টাকায় পাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই।
কি বলেন ভাই, আটশো?
আসলে ডার্ক রিভেঞ্জের এই ব্র্যান্ডটার আমাদের হচ্ছে ষোলোশো টাকা থেকে স্টার্ট, এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ভাই এইটা কি দেখাইলেন ভাই, অস্থির তো। কত
যদি হান্ড্রেড পার্সেন্ট চামড়া না হয় ইনস্ট্যান্ট রিটার্ন করে দিবেন product, Instant return করে দিবেন।
instant return.
আর যাদের কনফিউশন আছে যে অনলাইনে নিয়ে ধরা খাইতে পারেন, তারা সব ভিজিট করে নেন প্রোডাক্ট।
হুম ওকে, আচ্ছা দেখি।
এবং হচ্ছে এখান থেকে যা নিবেন এক হাজার,
হ্যাঁ এক হাজার। দেখেন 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 ভাই, এইটা এক হাজার, এইটা এক হাজার, হ্যাঁ এক হাজার।
পুরো বাংলাদেশ ঘুরেন, যদি পান পরে আমারে বলবেন, এটা হচ্ছে কথা, এক হাজার। কারণ আগের কালেকশন একটাও নাই, সব শেষ হয়ে গেছে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা সব শেষ।
এই যে দেখেন সব শেষ হয়েছে, সব নতুন কালেকশন এক হাজার।
ও মাই গড, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার।
এরপরে আছে এটার ভিতর থেকে মানে টু ইন ওয়ান, আপনারা হিসাবে ধরেন এই যে পাঁচশো, এই যে পাঁচশো, এক হাজার টাকায় পাবেন আপনারা, মাত্র এক হাজার টাকায় পাবেন।
হ্যাঁ ও এটা এক হাজার। সিরিয়াসলি ভাই, কি বলেন?
তাও ছয় মাসের গ্যারান্টি আপনার, ছয় মাসের মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার কিছু হলে চেঞ্জ করে দিবে প্রোডাক্ট।
ছয় মাসের গ্যারান্টি অরিজিনাল এক্সপোর্টের ভাই।
ভাই এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ও এটা আপনাদের? আচ্ছা
হ্যাঁ, প্রোডাক্ট আগে ট্রাই করে দেখবেন যে আপনারা দু হাজার টাকা নিচে পান কিনা। বাট একমাত্র শুজ মাস্টার দিবে মাত্র ষোলোশো টাকায়, প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকায় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, ছয় মাসের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের জন্য সবার পছন্দের ShoesMaster.BD. ভাই আবার নতুন কিছু কালেকশন আসছে যেটা গ্লসি, মানে যারা গ্লোসি চাচ্ছেন যে ভাই আমার একদমই পার্টি shoes লাগবে, loafer লাগবে, তাদের জন্য এইটা। এই দেখেন গ্লোসির মধ্যে ভাই এইটা আমি ফার্স্ট দেখলাম ভাই।
ব্রাউন এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের? এক্সপোর্টের। এটার প্রাইস কত হতে পারে ভাই বলেন না, যারা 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 দেখতেছেন গেস করেন ভাই।
এইটা ভাই আমাদের
মাত্র পাঁচশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের shoes এখানে পেয়ে যাবেন আপনারা পাঁচশো টাকা থেকে শুরু করে। এবং যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন আপুদের জন্য, এই যে কিউট কিউট যে ব্যাগগুলো আছে, এই ব্যাগগুলো বাহির থেকে কিনতে গেলে আমাদের দেখা যাচ্ছে দুই হাজার, তিন হাজার, চার হাজার টাকা লাগে। এখানে যা আছে সবই এক হাজার, যা আছে সবই এক হাজার। আপনি এটা নিবেন এক হাজার, এইটা নিবেন এক হাজার, যেটা নিবেন সেখান থেকে এক হাজার। আর যারা হচ্ছে একদমই ইউনিক কিছু ট্যাসেল চাচ্ছেন এই ঈদের জন্য, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, কিন্তু দাম চাচ্ছেন একদমই কম, তাদের জন্য এই পাশে কিন্তু আরো কিছু কালেকশন আছে ট্যাসেলের, হাফ ট্যাসেল, এই পাশে ট্যাসেলের হিউজ কালেকশন আছে। দেখেন এগুলো অরিজিনাল এক্সপোর্টের। আমি জাস্ট পিছনের লোগোটা দেখাই, এটা কত হইতে পারে আপনারা গেস করেন। এই মানের একটা shoes যদি অন্য কোথাও থেকে নিতে হয় আপনাদের অ্যাটলিস্ট তিন হাজার থেকে চার হাজার টাকা গুনতে হবে, বাট এখান থেকে আপনারা তার থেকে অর্ধেক দামে এগুলো পেয়ে যাবেন। জাস্ট ধৈর্য ধরেন, পুরো ভিডিও দেখেন, অনেকগুলো কালেকশন আছে। আর এই যে দেখেন আমি কোনটা রেখে কোনটা, কোনটা রেখে কোনটা দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমি যদি এই পাশে যাই ভাই, এই যে ভাই যেটা বলছে, ভাই যেটা আনছে, এগুলো একটু আসেন, এই যে sneakers, hundred percent original sneakers, যেগুলো লোকালি যদি আমরা কিনতে যাই, মানে লোকাল স্নিকার্স কিনতে গেলেও আমাদের দুই থেকে তিন হাজার টাকা বাজেট রাখতে হয়, বাট এইটা জাস্ট আপনারা ধারণা করেন যে কত হইতে পারে। আমি এই শপে অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ওইখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন কলের মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। তো ভিউয়ার্স দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই জাহিদ ভাই, মাত্র পাঁচশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের জুতা পাবে এখানে?
অবশ্যই ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাবেন এবং পাঁচশো টাকাই পাবেন, পাঁচশো টাকাই পাবেন।
কি বলেন সিরিয়াসলি? পাঁচশো টাকায়? আচ্ছা, জুতো দিবেন তো?
অবশ্যই ভাইয়া, আছে আছে, এদিকে চলে আসেন ভাইয়া।
আছে তো? আচ্ছা আচ্ছা, মাত্র পাঁচশো টাকায়।
ভাইয়া ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা পাইকারিও পাবেন না পুরো বাংলাদেশ খুললে, মানে চামড়ার প্রোডাক্ট কিন্তু আর্টিফিশিয়াল না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এবং এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট ভাই।
আচ্ছা, এছাড়া কি কি আছে ভাই?
এছাড়া মানে মেন্সের শুজের মধ্যে all item, all item পাবেন।
হুম হুম, all item সবকিছুই আছে।
এবং ভাই আজকে যা আসছে না প্রোডাক্ট, আজকে যা আসছে মানে এতদিন ধরে কাস্টমার খালি বলছে ভাই নাই, গ্লসি নাই, মানে গ্লসি প্রোডাক্ট তারা এত পছন্দ, আজকে অ্যাভেলেবেল আছে।
কি আসছে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লসি।
loafer লাগবে না ফর্মাল লাগবে, কোনটা লাগবে বলেন?
ওরে ভাই, সবই আছে।
মানে কনফিউশন এবার দূর একদম। আর প্রোডাক্ট খুবই দ্রুত পারচেস করতে হবে, শেষ হওয়ার আগে, শেষ হওয়ার আগে।
আচ্ছা আচ্ছা, শেষ হওয়ার আগে অরিজিনাল এক্সপোর্টের ভাই। আচ্ছা দেখ, বের করেন তো ভাই, দেখান এবার, দেখান গ্লোসি, গ্লোসি দেখে শুরু করি।
অরিজিনাল, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া। গ্লসির মধ্যে দিয়ে শুরু করি।
হুম, হ্যাঁ,
এই প্রোডাক্টের মধ্যে দুইটা কালার এবং ফুল হচ্ছে রাউন্ড সুইং করা প্রোডাক্ট, আপনার মানে প্রোডাক্ট খুলে যাওয়ার কোনো অপশন নাই।
রাউন্ড সুইং করা, অপশন নাই।
এবং হচ্ছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে প্রোডাক্টে, আমাদের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে।
ওকে, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এবং দুইটা কালার পাবেন এবং প্রাইস যা পাবেন আপনারা, মানে হচ্ছে পার্টি শুয়ের, মানে নর্মাল শুয়ের দামে আপনারা পার্টি শু পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা পাবেন আজকে আমাদের থেকে।
ওরে ভাই অস্থির। হ্যাঁ, কত দাম ভাই এক্সপোর্টের? ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন আপনারা পার্টি loafer, তাও হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট।
ষোলোশো টাকায় পার্টি loafer?
কেউ যদি প্রুভ করতে পারেন যে এটা চামড়া না, আনলিমিটেড শপিং শুজ মাস্টারে, আনলিমিটেড।
সিরিয়াসলি ভাই?
আপনি কতক্ষণ শপিং করবেন ততক্ষণ শপিং করতে পারেন মাত্র ষোলোশো টাকায়।
ওকে ওকে, ঠিক আছে, ওকে ডান।
দেন হচ্ছে এই প্রোডাক্টটা, মানে ভাই আপনি বাংলাদেশে দেখবেন যে আমি যদি লোয়েস্ট প্রাইস ধরি পাঁচ হাজার টাকাও আপনি পাবেন না, পাঁচ হাজার টাকায় পার্টি শু পাবেন না আপনারা, মাত্র শুজ মাস্টার থেকে আঠারোশো টাকা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, এরপর হুম হুম হুম, এইটা আঠারোশো টাকায়।
আঠারোশো টাকায় আমাদের থেকে পারচেস করতে পারবেন।
ওয়াও। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন ভিউয়ার্স বলতে পারে ভাই এত কম দামে দিচ্ছেন, তাহলে কি ঝামেলাটা কি ভাই? এগুলো এক্সপোর্টের?
না ভাইয়া, এটার মধ্যে ভাইয়া অরিজিনাল চামড়ার প্রোডাক্ট, সোলটা দেখেন, এবং হচ্ছে খুবই comfortable product, inner upper insole full লেদারের প্রোডাক্ট, উপরের পোর্শনটাও লেদার, এবং হচ্ছে ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকবে প্রোডাক্ট, ছয় মাসের গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, অরিজিনাল। হুম, ফুল লেদার। আচ্ছা আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি। ওকে, মাত্র আঠারোশো টাকায়।
এটা হচ্ছে ন্যারো শেপের মধ্যে, এটার মধ্যে আরেকটা আর্টিকেল আছে ভাইয়া, এটা হচ্ছে ডার্বির মধ্যে, দেখেন ডার্বি শুয়ের মধ্যে।
আর একটা আর্টিকেল অক্সফোর্ড টাইপের, ও ডার্বি ডার্বি ডার্বি।
এটা হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা আপনারা পারচেস করতে পারবেন।
আচ্ছা, একুশশো পঞ্চাশ।
অল সাইজ অ্যাভেলেবেল আছে, বাট এটা দ্রুত পারচেস করতে হবে।
মানে মানে কালেকশন কিন্তু থাকে না ভাই এখানে।
থাকে না, পার্টি শুটা থাকে না। পরে ভাই বলবেন যে জাহিদ ভাই আসছিলাম, মনে কষ্ট নিয়ে চলে গেলাম, তাহলে কিন্তু লাভ হবে না পরে।
আচ্ছা আচ্ছা, সো আজকে আমাদের ভিডিও রিলিজ ডেট হচ্ছে, আজকে হচ্ছে কয় তারিখ? আজকে হচ্ছে আপনার নয় তারিখ,
বা আজকে নয় তারিখ যায়, আপনারা হয়তো আপনার দশ এগারো তারিখের মধ্যে ভিডিওটা পেয়ে যাবেন, এগারো তারিখের মধ্যে পেয়ে যাবেন আপনারা ভিডিওটা।
এগারো তারিখে ভিডিও দিয়ে দেবো ইনশাল্লাহ। ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, ও ভাই এটা কি?
ভাইয়া এরপরে চলে যাই, একটু দেখেন বক্সের থেকে দেখেন। এবং হচ্ছে এইভাবে যদি প্রোডাক্ট না পান আপনারা ডিরেক্ট রিটার্ন করবেন।
ও ভাই
মাত্র ষোলোশো টাকায় আপনারা যদি এই প্রোডাক্টটা না পান রিটার্ন করে দিবেন।
এক্সপোর্টেড, এক্সপোর্টেড ভাই,
এক্সপোর্টের তো ভাইয়া, ভাই আমার কাস্টমাররা এই ব্র্যান্ডের প্রোডাক্ট পড়তে পড়তে মুখস্থ হয়ে গেছে।
ভাই এইটা কিন্তু লোকালি কিন্তু এগুলোকে সেল করে দুই হাজার টাকার উপরে।
ভাই আপনি পঁচিশশো টাকায় পাবেন না কিছু কিছু জায়গায়, দেখবেন যে ফিক্সড প্রাইস লাগায় রেখে দিছে তিন হাজার চার হাজার টাকা প্রাইস দিয়ে, বা মাত্র ষোলোশো টাকা পারচেস করতে পারবেন এক্সপোর্টের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাইয়া, অল সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এই আপনি এটা কত দিবেন? এক্সপোর্টেড, সাইজ অ্যাভেলেবেল আছে?
ভাইয়া বলবে না যে ভাইয়া এবার সাইজ নাই, জাহিদ ভাই এবার সাইজ পাই নাই, এটা বলতে পারবেন না ইনশাল্লাহ।
ওকে, সব আছে। আচ্ছা দেখি তাহলে।
এবং এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাই, এটা মানে ডিজাইনটা দেখেন আপনারা, মানে ষোলোশো টাকায় আপনারা অবিশ্বাস্য প্রাইস, এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট ভাই, original original product, original product, মাত্র ষোলোশো টাকায় পারচেস করতে পারবেন।
ও নাইস, পাঞ্জাবির সাথে পরার জন্য অস্থির প্রোডাক্ট ভাই, অস্থির অস্থির ভাই অস্থির। কত এক্সপোর্টের? ষোলোশো টাকা original, original ভাই, অরিজিনাল। ওকে ওকে ওকে, আর কিছু?
দেন হচ্ছে ভাই এটার আরেকটা কালার, এইটা তো ভাই চমৎকার কালার ভাই, চমৎকার কালার, এটাও ষোলোশো টাকা, এটাও অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, ও মাই গড <laughs> ভাই, একটা থেকে একটা সুন্দর, নাইস নাইস। আচ্ছা, লাইভটা টাইম নিয়ে শেয়ার করে দিবেন
আমাদের কালেকশন সব সময় থাকবে ইনশাল্লাহ, পুরো রমজান জুড়ে পাবেন কালেকশন।
ইনশাল্লাহ। ও আরেকটা কালার, ব্ল্যাক কালার।
এটাও কালার দেখেন, এটাও ষোলোশো টাকা, একই প্রাইস আমাদের।
ওকে, আচ্ছা আমাদের ভিডিওটা আপনারা কমেন্ট করে দেন কে কোন জায়গা থেকে দেখছেন এবং কার কোন জুতা পছন্দ হচ্ছে সেটাও কমেন্ট করে দিতে পারেন, কি দেখতে চান সেটাও কমেন্ট করে দিতে পারেন। এবং এই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন রেখে দিলে আপনি যদি দুই সপ্তাহ পরেও কিনতে আসেন তারপরে কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে চলেন এরপর ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই পুরো রমজান মাসে আমাদের ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
এবং হচ্ছে ষোলোশো টাকায় যারা আবার প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য আরেকটা আর্টিকেল ভাই, এটা
ষোলোশো টাকায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আগেরটার আগেরটার দাম কত? মানে হচ্ছে ওই ওইগুলা ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হ্যাঁ ষোলোশো টাকা করে।
ওকে,
আমি বলে দিই আপনাদের, এই যে ডার্ক রিভেঞ্জ আমাদের লোয়েস্ট প্রাইসই হচ্ছে ষোলোশো টাকা।
ও মাই গড ভাই, এইটা কি দেখাইলেন ভাই, অস্থির তো।
ডার্ক রিভেঞ্জের এই ব্র্যান্ডটার আমাদের হচ্ছে ষোলোশো টাকা থেকে স্টার্ট, আঠারোশো টাকা আছে, একুশশো টাকার প্রোডাক্টগুলো এখনো আসে নাই, আসবে একুশশো বাইশশো, এটা মাত্র ষোলোশো টাকা ভাইয়া, ষোলোশো টাকায় প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ, এটা প্রাইস কত? ষোলোশো টাকা। দেখেন কত
এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যদি হান্ড্রেড পার্সেন্ট চামড়া না হয় ইনস্ট্যান্ট রিটার্ন করে দিবেন product, Instant return করে দিবেন।
instant return.
আর যাদের কনফিউশন আছে যে অনলাইনে নিয়ে ধরা খাইতে পারেন, তারা সব ভিজিট করে নেন প্রোডাক্ট।
হুম, ওকে, শপের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, শপের অ্যাড্রেসটা আমাদের উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা নয় নম্বর সেক্টর ওয়াসার পাশেই।
okay ওকে, এরপর ভাই আরো কিছু কালেকশন দেখতে চাই।
এরপরে ভাই হচ্ছে আরেকটা চমক আছে ভাই, ভাই আজকে অবাকই, এই যে এই যে দেখেন, জাস্ট একটু দেখেন এটা কত হতে পারে প্রাইস, জাস্ট একটু যারা ভিডিও দেখতেছেন তারা একটু আইডিয়া করেন আগে দেন।
ভাই আমাকে অবাক করেন খালি আপনি। ভাই এটা কি অরিজিনাল?
ভাই এটা চমৎকার প্রোডাক্ট, মানে এই প্রাইসে বাংলাদেশের মধ্যে আপনি এই প্রোডাক্ট পাবেন না। আগে সোলটা দেখেন, সোলটা দেখেন, নাইলে বুঝতে পারবেন না আপনারা কি প্রোডাক্ট আমি কি কি প্রাইসে দিচ্ছি।
এটা ও- এটা অরিজিনাল অরিজিনাল ওইটা ভাই?
ভাইয়া এটা হচ্ছে আমাদের দেশ থেকে আপনার হচ্ছে ভিয়েতনাম যায় এক্সপোর্টের প্রোডাক্টই, বাট হচ্ছে এটা ভিয়েতনামের প্রোডাক্ট, কিন্তু আমাদের যে প্রাইস, লোকাল যে প্রাইস, তার থেকে হচ্ছে প্রায় মানে তিন ভাগের এক ভাগও প্রাইস না আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তাই? এটার দাম কত ভাই?
হ্যাঁ ভাইয়া আমাদের এখান থেকে মাত্র চোদ্দশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন ভাইয়া, চোদ্দশো টাকায়।
দূর জাহিদ ভাই, মিথ্যা বলেন না, আপনি মিথ্যা কথা বলেন না ভাই।
না না ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা চোদ্দশো টাকায় পাবেন এবং হচ্ছে সেম কোয়ালিটির দেখেন, সেম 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 প্রোডাক্ট, তিনটা কালার আছে ভাইয়া।
এটা এটা জীবনে কেউ দিতে পারবে না ভাই। এই চোদ্দশো টাকা পাবে এটা?
আরো প্রোডাক্ট আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আরো প্রোডাক্ট আছে, একটু জাস্ট ভিডিওতে থাকেন সিরিয়াসলি ভাইয়া।
সিরিয়াসলি? মানে সিরিয়াসলি চোদ্দশো টাকা পাবেন?
এবং হচ্ছে সাইজ হচ্ছে চল্লিশ থেকে চৌচল্লিশ, মানে বলবে না যে সাইজ নাই, হিউজ আছে, হিউজ হিউজ ভাইয়া।
সিরিয়াসলি আছে? কি বলেন ভাই, আমি বুঝতেছি না আপনি কি করতেছেন এটা। দেখি।
দেন হচ্ছে ভাইয়া এটা, এটা আরেকটা প্রোডাক্ট দেখেন,
হ্যাঁ আচ্ছা দেখি, মানে কি বের করতেছে শুধু ভাই এটা কত বলেন?
এটাও চোদ্দশো টাকা ভাইয়া, চোদ্দশো টাকা।
হ্যাঁ
মানে এই বছর রমজানে যারা শুজ মাস্টার থেকে শপিং করতে পারবেন না, তাদের মতো আফসোস আমার মনে হয় যা দু হাজার পঁচিশ সালে আর কেউ করবে।
ভাই, হ্যাঁ মানে এই এটা চোদ্দশো টাকায়
চোদ্দশো টাকা ভাইয়া, তাও ছয় মাসের গ্যারান্টি আপনার, ছয় মাসের মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আপনার কিছু হলে চেঞ্জ করে দিবে প্রোডাক্ট।
ছয় মাসের গ্যারান্টি। মাই গড ভাই, রিপ্লেসমেন্ট গ্যারান্টি কোনো বড় বড় ব্র্যান্ডও দেয় না ভাই।
দেন এগুলার মধ্যে আরো কালার আছে ভাইয়া, এই যে দেখেন ব্লুটা,
দেখি, ও এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, এই জুতোটা কিন্তু খুব ভালো লাগছে কালারটা, আমার কাছে কালারটা আসলেই বেশি ভালো লাগছে ভাই।
আমি একটু দেখাই একটু, এই যে বেল্ট করা যেটা, এই যে দেখেন ব্লু,
এই দেখেন চমৎকার। এটা এটা প্রাইস কত?
এটাও চোদ্দশো টাকা ভাইয়া, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায়? মাই গড। ওকে ওকে, হুম, হ্যাঁ
দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখাই আপনাদের, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট শুজ মাস্টারের, দেখেন এটা চোদ্দশো টাকায় পাবেন।
হ্যাঁ, এটা কত?
আমাদের ভাই আমি হচ্ছে পনেরোশো টাকা টাচ করে নেই কেন, আমি চাইছি যে প্রাইসটা পনেরোশোর কমে থাক, এই কারণে আমি পনেরোশো টাকাও দেই নাই, এই কারণে আমি চোদ্দশো টাকা দিছি।
চোদ্দশো টাকায়। হ্যাঁ কমে থাক, বুঝছি। এটা হচ্ছে চোদ্দশো।
বেশিরভাগ প্রোডাক্টের প্রাইস দেখবেন আমাদের চোদ্দশো টাকা, এটাও চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
আচ্ছা আচ্ছা, হুম, ষোলোশো।
এবং এই যে সোলটা দেখেন, চমৎকার একটা সোল
ওকে আচ্ছা, আরো কিছু কালেকশন দেখবো ভাই, দ্রুত দেখবো ভাই।
ভাই। আরো কিছু কালেকশন দেখবেন, আমার আজকে অনেক কালেকশন পাবেন, অনেক, মানে প্রাইসে আপনারা হচ্ছে সবই পাবেন হচ্ছে চোদ্দশো টাকার মধ্যে।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে দেখি ভাই, দেখি তাহলে কি কি আছে।
ভাইয়া কাবলি
কাবলি আমার কাছে খুব পছন্দের একটা shoes, সব ছেলে।
একটা, এই যে দেখেন ডিজাইন গুলো দেখাই, কাউন্ট করেন, একটা, দুইটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা, দুইটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন, চারটা ডিজাইন, পাঁচটা।
তিনটা, দেন হচ্ছে চারটা, এই যে পাঁচটা, মানে উপরের সেলফে আইসাই গেটের পাশ দিয়ে উপরের সেলফে যা আছে পুরোটাই চোদ্দশো টাকা, চোদ্দশো এইখানে, এই যে চোদ্দশো টাকায় পাবেন এই প্রোডাক্ট গুলো।
ওকে হ্যাঁ, চোদ্দশো। ও ওয়াও ওয়াও ওয়াও, চমৎকার ভাই, অরিজিনাল,
দেখেন এই পাঁচটা ডিজাইন যা দেখাইলাম পুরোটাই চোদ্দশো টাকা করে।
চমৎকার চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ব্র্যান্ড,
দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট আসছে আমাদের নিউ কালেকশন আসছে, এটার মধ্যে আরেকটু লো গ্রেডও আছে, একটু হাই গ্রেডও আছে। এটা চোদ্দশো টাকা, আর এটার থেকে একটু লো আছে, ওটা বারোশো টাকা করে পাবেন আপনারা।
এটা চোদ্দশো বারোশো টাকা।
হ্যাঁ, দেন হচ্ছে যে ডার্ক রিভেঞ্জের যেটা দেখাইলাম এক্সপোর্টের ষোলোশো টাকার প্রোডাক্ট গুলা এখানে আছে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ ষোলোশো করে। হ্যাঁ হ্যাঁ
দেন হচ্ছে এই পাশে হচ্ছে ডার্ক রিভেঞ্জের প্রোডাক্ট গুলো আছে হান্ড্রেড এক্সপোর্টের, ভাই মাত্র আঠারোশো টাকায় পাবেন এটা, আঠারোশো টাকায় ভাই, অরিজিনাল অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ভাই।
ভাই, এইটা এইগুলো এইগুলো এগুলো লাগবে ভাই, এগুলো লাগবে, এগুলো লাগবে ভাই, লাগবে লাগবে। আঠারোশো টাকায়। সোলটা দেখি ভাই, সোল দেখলে মাথা নষ্ট হয়ে যায়, পুরো মাথা নষ্ট হয়ে যায় ভাই।
এই যে দেখেন, মানে আপনারা প্রোডাক্টটা দেখেন, জাস্ট একটু প্রোডাক্টটা দেখেন, আঠারোশো টাকা পাবেন।
আঠারোশো টাকা। ওকে ওকে, তারপরে দেখি, তারপরে দেখি আঠারোশো টাকা।
দেন হচ্ছে এই একটা প্রোডাক্ট ভাই, এটা ষোলোশো টাকা প্রাইস মাত্র, মাত্র ষোলোশো টাকা।
ভাই এটা আমার কাছে খুব ভালো লাগছে ভাই, বুঝতেছি না এটা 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 এত ভালো লাগতেছে কেন? মানে এটার
এবং এই যে প্রোডাক্টটা দেখেন, রিভেঞ্জের প্রোডাক্ট মানে চমৎকার।
প্রোডাক্টটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
আর এইটা তো ভাই কি বলবো, এটা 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 একটু দেখেন আগে প্রোডাক্টটা, পরে প্রাইসটা বলতেছি, শখ হবেন একটু পরে।
ও এটা একটু ইউনিক, এটাই পুরোটা ইউনিক। দেখি।
এই যে দেখেন, মাত্র মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন, পনেরোশো টাকায়।
ও মাই গড ভাই, কত
আমার কাছে মনে হয় যে আমার পুরো সব ঘুরলে আপনি এই একটা প্রোডাক্ট পাবেন পনেরোশোর মধ্যে, আর সবগুলো হচ্ছে চোদ্দশোর নিচে পাবেন,
ভাই এটা কি এটা পনেরোশো টাকায় তো অন্য জায়গায় পাবে না ভাই।
পাবে না ভাই।
এই এই মানে এটা জুতা।
আপনি হচ্ছে যদি কনফিউশনে পড়েন আমার প্রাইস আর প্রোডাক্ট নিয়ে, আপনি জাস্ট সরাসরি শপে চলে আসবেন, আইসা দেখবেন যে আপনি এতটা কনফিউশনে পড়বেন যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন।
হুম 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানে এটা পনেরোশো টাকায়।
দেন হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, চোদ্দশো টাকা দেন, চোদ্দশো
হ্যাঁ কত? অরিজিনাল এক্সপোর্টের ভাই?
ভাই, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, হ্যাঁ মাত্র চোদ্দশো টাকা।
ও এটা আপনাদের? আচ্ছা, মানে মনে হচ্ছে না ভাই লোকাল,
ভাই আপনি এক্সপোর্ট আর আমাদের প্রোডাক্ট আপনি কনফিউশনে পড়বেন, এটা আপনার হচ্ছে মাস্ট বি, আপনি বুঝতে পারবেন না যে কোনটা এক্সপোর্ট কোনটা হচ্ছে আমাদের প্রোডাক্ট, কনফিউশনে পড়বেন।
আমি আমি বুঝতে পারি নাই এক্স্যাক্টলি। হুম হুম
দেন হচ্ছে এটার মধ্যে আরো দুইটা আর্টিকেল আছে আমাদের, এই যে দেখেন ভাই, এটা তো এই যে মাত্র দেখাইলাম ষোলোশো টাকা করে, এটা এটা আঠারোশো টাকা, এটা ষোলোশো টাকা।
ভাই উপরে এগুলো দেখাবেন না ভাই, এত সুন্দর সুন্দর জুতো রেখে যাচ্ছেন। আচ্ছা এইটা এইটা অস্থির লাগতেছে ভাই, কড়া ভাই, পুরো কড়া।
দেখেন এই এই ডিজাইনের প্রোডাক্ট আপনারা ষোলোশো টাকা পাবেন না, পুরো বাংলাদেশ ঘুরলেও পাবেন না।
আচ্ছা নাম্বার দেওয়া যাবে, একটু নাম্বারটা বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের নাম্বারটা হচ্ছে zero one double nine three four six two four five nine. আবার বলে দিচ্ছি zero one double nine three four six two four five nine.
জিরো ওয়ান, Okay আমি টাইটেলের number দিয়ে রেখেছি, আপনারা টাইটেল চেক করেন।
Then হ্যাঁ দেন হচ্ছে এই যে দেখেন ফুল বিনায়ের মধ্যে, ফুল বিনায়ের প্রোডাক্টগুলা আসলে হচ্ছে হ্যান্ডমেড প্রোডাক্ট, তো এটা হচ্ছে বানানো একটু কষ্ট করে এবং এটার মজুরিটা অনেক বেশি নেয়, যার ফলে এটার প্রাইসটা মার্কেটে দেখবেন বেশি হয় সব সব ক্ষেত্রে, শুধু আমার প্রোডাক্ট না, সব জায়গায় বেশি হয়।
ওকে এরপর হুম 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 হুম
এবং এই প্রোডাক্টটা আমি চাচ্ছি আপনাদের, মানে অন্য জায়গায় আপনারা প্রোডাক্টটা আগে ট্রাই করে দেখবেন যে আপনারা দু হাজার টাকা নিচে পান কিনা, বাট একমাত্র শুজ মাস্টার দিবে মাত্র ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকায় শুজ মাস্টারই দিবে আপনাদেরকে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন, মানে আপনি ক্যাজুয়ালি পরবেন না ফর্মালি পরবেন না হচ্ছে রাফ ইউজ করবেন, এটা আপনার উপর।
ভাই আমি কিন্তু অবাক হচ্ছি। আমি না এখন ভাই আমি তো সবসময় কাস্টমারের পক্ষে কথা বলতে চাই, কথা বোঝেন মানে কি করি আমি, কেউ যদি প্রাইস বলে আমি ভাই বলি ভাই বলি যে ভাই কমান, আমি বলি ভাই কমান কমান, আমি সবসময় বলি ভাই কমান, প্রাইস কমান।
হ্যাঁ
কিন্তু আপনার শপে আইসা আমি এই জিনিসটা বলতে পারি না এবং আমি অবাক হই যে ভাই সিরিয়াসলি দিবেন তো, আছে তো।
ভাই, আমার আমার এখানে কিন্তু আপনার হচ্ছে প্রাইস নিয়ে কথা বলা লাগে না কেন, আপনার হচ্ছে আমার বিলিংটা দেখলে বুঝতে পারবেন আপনারা যে আল্লাহর রহমতে আমার একটা একটা কাস্টমার আসলে উনি এক জোড়া খুবই কষ্ট সাধ্য হলে হয়তো এক জোড়া নিয়ে বের হয়, মানে সাইজে না হলে বা প্রোডাক্ট না পাইলে, বাট যখন অ্যাভেলেবেল থাকে সাত জোড়া আট জোড়া দশ জোড়া, এমনও কাস্টমার আছে উনি একলাই বিশ জোড়া পারচেস করে।
তখন আবার আমার ভিউয়ার্সরা হ্যাঁ হুম হুম এই অবস্থা।
মানে সারাদিনই দেখা যায় হচ্ছে উনি আসছে চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, উনি আজকে প্রোডাক্ট দেখতেছে, মানে ওনার প্রোডাক্ট এখনো সিলেক্ট হচ্ছে।
আচ্ছা আরো কিছু, ও ওয়াও, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম
দেন হচ্ছে এই যে দুইটা প্রোডাক্ট দেখাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া আমাদের প্রোডাক্ট, এটা আপনারা কনফিউশনে পড়েন আমি ক্লিয়ার করে দিচ্ছি, বাট আপনি ধরতে পারবেন না যে এটা এক্সপোর্ট না হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হুম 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 <chuckles> মানে আপনার যেটা এক্সপোর্ট সেটা এক্সপোর্ট বলবেন, যেটা আপনাদের সেটা আপনাদের বলবেন।
হ্যাঁ আমাদের প্রোডাক্ট আমরা বলে দিই। এবং এই প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকায় পাবেন, চোদ্দশো টাকায় পাবেন, চোদ্দশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, ছয় মাসের গ্যারান্টি।
ওকে এটা প্রাইস বলেন। চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় ছয় মাসের গ্যারান্টি।
ভাই এক্সপোর্ট না যে আপনার প্রোডাক্ট খুব খারাপ বা নষ্ট হয়ে যাবে তা না, আমাদের ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এক্সপোর্টেও আছে, নন এক্সপোর্টেও আছে।
ওকে, হ্যাঁ, এরপর, এরপর, হ্যাঁ।
দেন হচ্ছে এই যে দেখেন, এই মাথা থেকে শুরু, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, এই যে প্রোডাক্টগুলো এগুলো আটশো টাকায় পাবেন।
হুম। হ্যাঁ?
আটশো টাকায় পাবেন, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ভাই।
কি বলেন ভাই? আটশো?
আসলে আসলে আটশো টাকায় পাবেন আপনারা, আপনার কনফিউশনে পড়েন না।
দেখি। এইগুলো আটশো টাকায়?
ডাবল মাঙ্কির একটা হাফ শু আটশো টাকা, এটার মধ্যে কালার আছে, অনেকগুলা কালার পাবেন, কম্বিনেশন পাবেন, এই যে ব্ল্যাক পাবেন, দেখেন অনেকগুলা কালেকশন আছে, আটশো টাকায় পাবেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই, অস্থির, অস্থির। যাক। আচ্ছা, এরপর?
এই এরপরে দেন হচ্ছে আরো কিছু কালেকশন দেখাই।
হুম, ডাবল মঙ্কের loafer, dark chocolate.
এই যে দেখেন ডাবল মাঙ্কির মধ্যে dark chocolate, যারা একটু ডেরি মিল্কটা একটু বেশি খান তাদের জন্য হয়তো পছন্দ হবে এটা, ভালো Dark chocolate.
<chuckles> Exactly, dark chocolate.
এবং হচ্ছে এই প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, all size available, but first আসতে হবে যেহেতু dark chocolate.
First right, হ্যাঁ, ডার্ক চকোলেট, রাইট।
হ্যাঁ, এবং হচ্ছে এই যে দেখেন
সবারই পছন্দের। আচ্ছা। হ্যাঁ, চোদ্দশো।
চোদ্দশো, চোদ্দশো, এটারও কিন্তু ফুল আছে, আমি দেখাবো একটু পরে।
ওকে। ওকে, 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 হ্যাঁ।
দেন হচ্ছে আর একটু লো রেঞ্জের মধ্যে যারা নিতে যাচ্ছেন, এই যে দেখেন এটার কিন্তু আমি একটু আগে প্রিমিয়ামটা দেখাইছি, এটা মাত্র বারোশো টাকায়।
হ্যাঁ, এগুলো এটা কত? বারোশো?
দেন হচ্ছে এইটাও মাত্র বারোশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, আর্টিফিশিয়াল না।
বারোশো টাকা। বারোশো টাকা। হুম, হুম।
আবার যে বারোশো টাকা নিচ্ছেন গ্যারান্টি দিব না ভাই, আপনি চেঞ্জ করতে পারবেন তা না, কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন। এবং হচ্ছে এই যে দেখেন এটার মধ্যে একটু লাইট ডিপ আছে, একটু ডিপ একটু লাইট, এবং এগুলো বারোশো টাকা করে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, এটাও, এটা হ্যাঁ। হুম, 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 হুম। ওকে, আচ্ছা।
দেন ভাইয়া এই সিরিয়ালে দেখান, একটা দুইটা তিনটা চারটা, এই যে দেখেন এই প্রোডাক্টগুলো মাত্র চোদ্দশো টাকা।
এ-, এই আচ্ছা, হ্যাঁ।
ডাবল মঙ্ক, আমি একটু বলি আপনাদেরকে, পুরো বাংলাদেশ ঘুরবেন, ডাবল মঙ্ক যদি কেউ চোদ্দশো টাকায় দিতে পারে আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো ফ্রি থাকবে।
কি বলেন?
আসবেন, ট্রায়াল দিবেন, চলে যাবেন যে ভাই আমি এর থেকে কমে পাইছি।
মানে ডাবল মং,
হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট চোদ্দশো টাকায়, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তবে মানে এই কোয়ালিটি দিতে পারবে না।
এই সুযোগ সুবিধা দিয়ে যদি আপনারা কেউ চোদ্দশো টাকায় প্রোডাক্ট দিতে পারে, আমার থেকে এসে প্রোডাক্ট ফ্রি নিয়ে যাবেন।
হ্যাঁ। তারপর কোয়ালিটি দেখতে হবে।
আর কোয়ালিটিও ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি ভাই, কোয়ালিটি নিয়ে আর কথাই বলা লাগবে না আমার।
ওকে, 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 হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে আশা করি অনেক কেউ কম্পেয়ার করতেই চাইবে না।
ওকে, ওকে, রাইট, এক্স্যাক্টলি।
দেন হচ্ছে হ্যাঁ এইটা ভাইয়া এক পিসই আছে, এখন তেমন নাই।
এই, এই, এইটা মনে হয় নাই ভাই, না? আরে এইটা অ- অনেক সুন্দর একটা shoes, এটা মনে হয় জাপানে যায় আরকি।
হ্যাঁ জাপানের একটা প্রোডাক্ট ছিল। দেন হচ্ছে আরেকটা প্রোডাক্ট আমাদের মিস্টেক পড়ে গেছে, দেখেন এই যে হাফ শু, এটা হচ্ছে এক্সপোর্টের কিন্তু প্রোডাক্ট, দেখেন সোলটা দেখেন, এবং হচ্ছে দুইটা কালার পাবেন, কালার কম্বিনেশন হবে চকলেট কম্বাইন্ড এবং হচ্ছে ফুল ব্ল্যাক, চোদ্দশো টাকা।
রাইট, ওকে। হ্যাঁ, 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 এটা কত? ও এক্সপোর্ট, হ্যাঁ, প্রাইস কত? হ্যাঁ, হুম, চোদ্দশো টাকা।
এটার ফুলটাও চোদ্দশো এবং হাফটাও চোদ্দশো, একই প্রাইস।
আচ্ছা, এরপর যদি এই পাশে আসি ভাই, এই পাশে কি কি আছে?
ভাই এই পাশে হচ্ছে সাচ্চির মধ্যে যারা চাচ্ছেন, আমাদের সাচ্চি কালেকশনটা মোটামুটি খুব কম থাকে, বাট চলে আসছে আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট, ডক্টর সোলের প্রোডাক্ট, এগুলো চোদ্দশো টাকার প্রাইস, চোদ্দশো টাকা।
হুম। হুম। চোদ্দশো করে।
আপনারা সতেরোশো আঠারোশো টাকা বা দু হাজার টাকা বাইশশো টাকায় কিনেন আপনারা বাইরে থেকে, আমাদের থেকে চোদ্দশো টাকায়।
হুম। আর এইগুলো তো বললেন।
মানে আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা যদি পনেরোশো টাকা অ্যাটলিস্ট একটা বাজেট করেন, খুব ভালো মানের আপনারা একটা জুতা কিনে ঈদ করতে পারবেন ইনশাল্লাহ, এবং এটা এক বছর ইউজ করতে পারবেন।
এক্সাক্টলি।
এবং এই যে এইগুলা দেখলেন না ভাই, এইগুলো একশো আপনার হচ্ছে আটশো টাকা করে পাবেন, আটশো করে পাবেন
আটশো করে, ঠিক আছে। আর ভাই এই যে লেডিস যে bag, ও এখানে তো স্নিকার্স এর অনেক কালেকশন আছে।
ভাই। ভাই এই পাশে হচ্ছে স্নিকার্সটা কি আপনাদের জন্য একটা বাম্পার অফার দেই, এই রোজার ঈদ মানে হচ্ছে আপনার চাঁদ রাত পর্যন্ত, আজকে থেকে চাঁদ রাত পর্যন্ত এক এই মাথা থেকে আপনাদের টোটাল এগারোটা কালেকশন আছে স্নিকার্সের, মানে সবগুলাই ভিয়েতনামের প্রোডাক্ট।
হুম। হুম হুম হুম। হুম হুম হুম। হুম হুম।
মানে আপনারা বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম তিন হাজার চার হাজার টাকা লাগবে।
হুম হুম হুম।
আমাদের যে এক একটা প্রোডাক্ট আছে, আমি এই যে প্রোডাক্টটা দেখাই, এই প্রোডাক্টটা আপনারা একটু জাস্ট স্ক্রিনশট নিয়ে দেখবেন যে প্রোডাক্টের প্রাইস কত, দেখবেন যে পাঁচ হাজার টাকার উপরে আসবে আপনার বাংলাদেশে সেল করতেছে।
হুম হুম। হুম।
বাট আমাদের শুজ মাস্টার থেকে নিলে আপনারা যেইটাই নেন মাত্র চোদ্দশো টাকায় পাবেন, চোদ্দশো টাকায় পাবেন।
ও চোদ্দশো। আর পাঁচশো টাকার স্নিকার যেটা বলেন shoes.
ভাই পাঁচশো টাকায় স্নিকার্স আমাদের প্রায় শেষ হয়ে গেছে, বাট চলে আসবে ভাই। দেখেন এই যে এগুলা পাঁচশো টাকা করে ছিল, এখন অল্প কিছু কালেকশন আছে, বাট চলে আসবে আবার প্রোডাক্ট।
হ্যাঁ। এগুলো এগুলো তো লোকাল না ভাই, না?
ভাই এটা হলো বেঞ্জের প্রোডাক্ট, আমরা যেটা বাইরে আপনার নর্মাল ইউজ করি আমরা, সেই বেঞ্জের প্রোডাক্টটাই হচ্ছে এটা।
হুম হুম হুম। ওকে, ঠিক আছে। আর যেটা বললেন bag আছে এক হাজার টাকায়।
ভাই আজকে যে কালেকশনটা থাকবে, কালকে কিন্তু শেষ হয়ে গেছিল, অনেকেই বলতেছিলেন আইসা যে হচ্ছে ব্যাগ কালেকশন শেষ হয়ে গেছে, বাট আমি বলছিলাম যে bag আসবে, আসবে মানে হচ্ছে চলে আসছে।
হুম। bag আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি।
এবং হচ্ছে এখান থেকে যা নিবেন এক হাজার,
হ্যাঁ, এক হাজার। দেখেন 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 ভাই, এইটা এক হাজার, এইটা এক হাজার।
পুরো বাংলাদেশ ঘুরেন, যদি পান পরে আমারে বলবেন, এটা হচ্ছে কথা, এক হাজার।
হ্যাঁ, এক হাজার।
কারণ আগের কালেকশন একটাও নাই, সব শেষ হয়ে গেছে।
ওকে দেখেন। আচ্ছা আচ্ছা, সব শেষ।
এই যে দেখেন সব শেষ হয়েছে, সব নতুন কালেকশন এক হাজার।
ও মাই গড, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। ওকে দেখেন এক হাজার।
এটার মধ্যে আরেকটা কালার দেখেন এক হাজার।
ওকে দেখেন, ধাপ ধাপ করে দেখেন এক হাজার, এক হাজার।
দেন এটার মধ্যে আরেকটা কালার এক হাজার।
দেখেন যার লাগবে স্ক্রিনশট দেন খালি, এক হাজার।
দেখেন এই যে একটা bag এক হাজার টাকা মাত্র।
ওরে আচ্ছা, এক হাজার।
দেন হচ্ছে এই যে একটা bag দেখেন এক হাজার টাকায়।
ওকে
দেন হচ্ছে এই একটা দেখেন, এটাও এক হাজার।
এক হাজার। ও
মানে ভাই আপনার কি লাগবে, এই যে দেখেন এক হাজার, এক হাজার টাকায় ভাই।
আচ্ছা, ও এটা কিন্তু জোস ভাই, এক হাজার। ও মাই গড, আচ্ছা
এবং এইগুলোর সাথে কিন্তু সাইড বেল্ট আছে প্রত্যেকটা। এই যে দেখেন এটা এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। ওকে
এইটা কিন্তু গতকাল রাত্রে রেজিস্টার হয়েছে, আপনাদের আগেও ছিল প্রোডাক্ট, শেষ হয়ে গেছে, এটা রেজিস্টার হয়েছে।
আচ্ছা, এই পাশে, এই পাশে এগুলা।
এই পাশের গুলা হচ্ছে ভাইয়া এইখানে দেখেন এই যে শর্ট গুলা, অনেকেই হচ্ছে বেশিরভাগই হচ্ছে হাতে নিতে পছন্দ করেন প্রোডাক্ট গুলা, এগুলো এক হাজার করে পাবেন।
হ্যাঁ। হুম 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 হুম। এক হাজার।
দেখেন এগুলো মাত্র এক হাজার করে পাবেন।
ওকে ওকে, এক হাজার।
এবং হচ্ছে এই যে দেখেন এই প্রোডাক্টটা তো চমৎকার ভাই, চমৎকার, এক হাজার টাকায় পাবেন।
চমৎকার ভাই, এক হাজার,
এটার মধ্যে এই যে একটা কালার অনেকগুলো, এগুলো সবগুলো এক হাজার টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
এক হাজার। ওকে ওকে, মানে
মানে এই সব থেকে আপনারা লেডিস bag যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা। আরেকটা প্রোডাক্ট আপনাদের জন্য রয়ে গেছে আজকে, রয়ে গেছে একটা প্রোডাক্ট ভাই, আমি একটু দেখাই, না দেখাইলে আমার এই আফসোস থেকে যাবে ভাই।
রয়ে গেছে কোনটা দেখেন, এইটা। ওরে এটা তো ফিনিশিং আরো ভালো ভাই, অস্থির ফিনিশিং।
ভাই এই যে দেখেন ভাই, এটা এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
ও এটা কি এক্সপোর্ট নাকি? ও এক্সপোর্ট কোয়ালিটি।
এই যে দেখেন আপনার জাস্ট একটু হাতে ধরছি, এরপরে আছে এটার ভিতর থেকে মানে টু ইন ওয়ান আপনারা হিসাবে ধরেন এই যে পাঁচশো, এই যে পাঁচশো, এক হাজার টাকায় পাবেন আপনারা।
হ্যাঁ, ও এটা এক হাজার। সিরিয়াসলি ভাই, কি বলেন?
মাত্র এক হাজার টাকায় পাবেন। এই যে দেখেন, এটার সাথে আবার সাইড বেল্ট আছে, আপনারা চাইলে এইটাও ইউজ করতে পারবেন, এইটাও ইউজ, দুইটা এক হাজার টাকা।
ও মাই গড, এই দুইটা এক হাজার।
এই যে দেখেন ডুয়েল, এটা হচ্ছে এক হাজার টাকায় পাবেন।
ভাই আপনি চাইলে তো এইটা আলাদা করে বাইরে বের করে, হ্যাঁ
হ্যাঁ, আলাদা করে সেল করা যাবে। দেখেন এই যে মানে হচ্ছে এটার মধ্যে অনেকগুলো কালার আসছে ভাই। এই যে দেখেন চকলেট আসছে, দেন হচ্ছে এই যে আরেকটা কালার আসছে, এই একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কি বলেন ভাই, এবার তো এতদিন তো আপনাকে মানে ভাইরা খুঁজতো, ঠিক আছে, এবার তো আপুরা খুঁজবে আপনাকে ভাই।
এই একটা, দেন হচ্ছে এই একটা। এরপর হচ্ছে ভাই আরেকটা প্রোডাক্ট আছে, এটা একটা পিসি আছে, এটাও কিন্তু ডুয়েল, এইটাও ডুয়েল।
ও রে,
এটা কিন্তু জাস্ট ব্র্যান্ডটা দেখেন আপনারা, তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এটাও ডুয়েল। এই যে দেখেন, মানে এক হাজার টাকা।
এক হাজার।
আপনারা হচ্ছে এটাও পাঁচশো টাকা হিসাবে নিতে পারেন, পাঁচশো পাঁচশো এক হাজার, মানে দুইটা bag
<chuckles> ওকে, আচ্ছা, এই শপে আসতে হলে কোথায় আসতে হবে আমি জাস্ট আপনাদেরকে একটু অ্যাড্রেস বলে দিচ্ছি। এটা হচ্ছে উত্তরা নয় নম্বর সেক্টর, পানির ট্যাঙ্কির ঠিক পাশে, হাউস নম্বর কত ভাই?
Twenty five.
House number twenty five, master shoes B D. আপনারা উত্তরা নয় নম্বর সেক্টর পানির ট্যাঙ্কি বললে এখানে চলে আসবেন। এসে ফোন দিলে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, টাইটেলে যে নাম্বার রয়েছে, সে নাম্বারে ফোন দিলে আপনাদের রিসিভ করা হবে। এসে দেখে শুনে আমি যে কথাগুলো বলছি, আমি আসলেই আমি আসলে এটা মানে ওই বেশি এক্সাইটেড হয়ে যায় কারণ প্রাইসটা দেখে। কারণ আমি তো অনেক জায়গায় ভিডিও করি, অনেক জায়গায় ভিডিও করতে করতে তা- তাদের প্রাইস আর ভাইয়ের প্রাইস যখন আমি মিলাইতে পারি না, তখন আমি আসলে বেশি এ, অ- অবাক হই যে আসলে এত কম দামে এই জুতোগুলো তো আসলে পসিবল হয় না।
সোহাগ ভাই আরেকটা কিন্তু কনফিউশন আছে এখনো, আটশো টাকার loafer আছে এখনো ভাই, আছে, এখনো আছে।
কোনটা কোনটা? আটশো টাকা loafer আছে? আছে?
কনফিউশনটা কেন বললাম আমি, হচ্ছে অনেকে হয়তো কনফিউশনে থাকেন যে আটশো টাকায় কি প্রোডাক্ট দিতেছে, তাও আবার নাকি চামড়া।
হ্যাঁ
কারণ বাংলাদেশে আমরা শুনি যে চামড়ার দাম নাই, কিন্তু জুতা কিনতে গেলে দেখি যে জুতার দাম অনেক।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
এখন হচ্ছে এই জিনিসটাকেই চেঞ্জ করতে চাচ্ছি আমরা। দেখেন আটশো টাকায় আপনারা পাবেন চামড়ার প্রোডাক্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, এবং একটা বক্স পাবেন কিউট, এবং হচ্ছে খুবই চমৎকার ভাবে এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা মাত্র আটশো টাকায়।
দেখেন এটা আটশো টাকায় loafer. হুম হুম। এইগুলো আটশো টাকায়। এইগুলো কি আপনার কাছে আছে আরো? মানে অনেক আছে
ভাই অনেক আছে, আপনার কত লাগবে, কিন্তু হোলসেল হবে না, শুধুমাত্র রিটেল, শুধুমাত্র রিটেল।
এগুলো? ওকে, আচ্ছা, মানে একজন মানে
এক জোড়া নিতে পারবেন, একজন একটা একটা জোড়াই নিতে পারবেন ভাই, একটা জোড়াই পারচেস করতে পারবেন আটশো টাকার একটা, মানে ওনার সাইজে।
একজন চাইলে কতগুলো নিতে পারবে? ওকে, আচ্ছা,
কারণ হচ্ছে সবাইকে প্রোডাক্ট আমি দিতে চাচ্ছি, পরে এসে দেখা যাবে পাবে না, আমাকে গালাগালি করবে।
ওকে ওকে ওকে,
কারণ হচ্ছে এই যে আরেকটা প্রোডাক্ট রয়ে গেছে ভাই, মানে এত কালেকশন আসছে, কোন চিপা চাপায় কি রয়ে যায় ভাই বোঝা যায় না।
আরেকটা আরেকটা, হ্যাঁ দেখি। হুম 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 হুম
এই যে দেখেন, এইগুলা মাত্র পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন ভাই।
পনেরোশো টাকায় হাফ ট্যাসেল।
এটা কিন্তু নর্মাল সোল না, দেখেন দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে লেনেটের প্রোডাক্ট, এই যে পনেরোশো টাকা।
আচ্ছা, হাফ ট্যাসেল পাবে, তবে নর্মাল সোল না, ভালো সোল দিয়ে মাত্র পনেরোশো টাকায়। হ্যাঁ, ওকে ভাই, আর দেখাবো না, অনেক লং হয়ে গেছে ভিডিও। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভিউয়ার্স, দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। যে আসলে কিন্তু যে ভাইয়াদেরকে পে- পাবেন, ভাইয়ারা কিন্তু আপনাদের হেল্প করার জন্য বসে আছে সর্বদা। সো আপনারা সরাসরি আসবেন, দেখবেন, তারপরে যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন। আমি যে কথাগুলো বলছি আমার কথা এবং কাজে মিল আছে কিনা মাস্টার শুজে না আসলে আপনারা বুঝতে পারবেন না। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।